প্রোগ্রামের ভিতরে কি ওনাদের থাকার স্কোপ আছে কোনো?
স্যার, আমরা ওইভাবে ইয়ে করিনি। প্রথমে আপনি কিছু বললেন স্যার, তারপর যদি
আরে বাবা, সে ইয়েস অর নো, খালি কথা ঘুরায়। প্রোগ্রামের ভিতরে ওনাদের থাকার জায়গা আছে? বলেন নাই। ঠিক আছে, ঠিক আছে, তাহলে বসেন।
আরে ভাই।
কেন এসছেন ওনারা নিজেরা বলবেন।
স্যার, আপনার কাছে প্রশ্ন একটু যে 24শে জুলাই বিপ্লবের চেতনায় যে নতুন সরকার গঠিত হয়েছিল, এরপর থেকে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখা যাচ্ছে, এতে ভয়াবহ পরিস্থিতি কেন?
জি জি,
আপনারা তো নিজেরাই বিপ্লবী আছেন এবং পরিস্থিতি যা ভয়াবহ, তাতে তো মানুষজন সন্তুষ্ট না।
মানুষজনের তো সন্তুষ্ট না থাকার কারণ থাকতে পারে, অবশ্যই থাকতে পারে। আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে এরকম না যে আমাদের এখানে খুব আত্মতুষ্টির স্কোপ আছে, আমাদের আত্মতুষ্টির স্কোপ নাই। আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের এই গত 6 মাসে মাঝে মাঝে মোটামুটি ভালো থেকেছে, মাঝে মাঝে খুব খারাপ হয়েছে। যখন খুব খারাপ কিছু হয় আমরা প্রচণ্ড আত্মজিজ্ঞাসার সম্মুখে পড়ি, খুবই খারাপ লাগে। এবং এটা তো আমরা তো এই সমাজে বাস করি, আমাদের বন্ধুবান্ধব, পরিবার পরিজন, আমাদের পরিচিত লোকজন, তাদের থেকে আমরা যেসব কথা শুনি বিভিন্ন সংবাদ মাধ্যমে, এতে কারো তো ভালো লাগার কথা না। তবে আপনাদেরকে অনুরোধ করি, কিছু বাস্তব সমস্যা আছে, প্লিজ একটু বোঝার চেষ্টা করেন। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আমরা একটা ধ্বংসপ্রাপ্ত কিছু প্রতিষ্ঠান নিয়ে কাজ করছি, বিশেষ করে পুলিশ প্রশাসন। আপনারা জানেন এখানে আগের সময় কীরকম রিক্রুটমেন্ট হয়েছে এবং তাদের ট্রেনিংয়ের ক্ষেত্রে কী ঘাটতি ছিল, তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে সমন্বয়হীনতা থাকতে পারে, ব্যর্থতা থাকতে পারে। তারপরে আমাদের এখানে যে পুলিশ, বিচার, প্রশাসন সব কিছু সব ক্ষেত্রেই আমাদের ব্যর্থতা আছে, এটা অস্বীকার করার কোনো রকম উপায় নাই। কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, আমাদের এই ব্যর্থতা উত্তরণের জন্য প্রচণ্ড তাড়না এবং চেষ্টা আছে।